নমস্কার, MJI KITCHEN সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমার রেসিপি সজনে পাতা দিয়ে আসুন ভিডিওটা শুরু করি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এরকম স্লাইস করে কেটে নিয়েছি। হাত দিয়ে প্রথমে সব খুলে নেব, তারপরে আমি হাফ চামচ নুন দিয়ে পেঁয়াজটা মেখে রেখে দেবো, যাতে ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। সজনে পাতা বোটা শুদ্ধ সব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি পাতাগুলো ছাড়িয়ে নেব। পাতা সব ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি কিছু মশলা করে নেব। গোটা ধনে, জিরে হাফ চামচ আছে, লঙ্কা আর সব রকম গরম মশলা আর আদা রসুন আলাদা করে বেটে নেবো। এটাও আলাদা, এটাও আলাদা করে বেটে নেব। গরম কড়াতে এক চামচ মতো তেল দেব। সজনে শাকগুলো হালকা সতে করে নেব। এক বাটি শাক কতটুকু হয়ে গেছে দেখুন, আর সতে সতে করা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। সতে রাখা পাতাগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর একের চার চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা রসুন বাটা। ভালো করে মাখবো। আর এদিকে অল্প অল্প বেসন নেব, অল্প অল্প বেসন নিয়ে মাখতে থাকবো। বন্ধুরা, মাখা হয়ে গেছে। আমি এর মধ্যে একটুও জল দিইনি, যেহেতু নুন মাখিয়ে রেখেছিলাম, পেঁয়াজ থেকে জল বেরিয়ে বেরিয়েছে, সেই জলেই আমার সজনে পাতাটা মাখা হয়ে গেছে। আর আমি এবার এরকম গোল গোল করে বল করে নেব। এবার আমি বড়াগুলো ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, যেহেতু গোল গোল বল করা হয়েছে। এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। গরম তেলে জিরে, দারচিনি, লং, এলাচ, একটু জয়িত্রী আছে আর শুকনো লঙ্কা সম্বারা দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছু মেথি আর তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, এটা আমি ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়েছে, তার মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর আদা রসুন, এটাই পেঁয়াজ ব্রাউন করে ভেজে নেবো একসঙ্গে। পেঁয়াজ সুন্দর ভাজা হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা।
যতক্ষণ তেল না ছাড়ে ততক্ষণ এটা কষাতে থাকবো। মশলা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, কষাতে থাকবো ভালো করে। মশলাটা লো ফ্লেমে কুক হচ্ছে। মশলাটা হাফ কষানোর পর আমি দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর অল্প হলুদ গুঁড়ো। এটাও আমি মশলার সাথে কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু জল, মশলা ধোয়া জল। এই যে ফুটো ফুটো হয়ে বুজবুজি হচ্ছে, মশলাটা আমার পাকানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। এটা আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আট দশ মিনিট পর ফিরে এসেছি। মশলাটা ভালো কষানো হয়ে গেছে, তেল ছেড়েছে। আর আমি মাঝে মাঝে এসে নাড়িয়েছি। এবার আমি দিয়ে দেব জল। এখানে আমি দু বাটি মতো জল দিয়েছি। এবার আমি গ্যাস বাড়িয়ে ঢাকা না দিয়ে ফুটতে দেবো। সাইডে তেল ছাড়ার পর এবার দিয়ে দিচ্ছি পাকোড়া। এটা দিয়ে দু থেকে তিন মিনিট কুক করার পর কুক করে নেব। পাকোড়া দিয়ে দু তিন মিনিট কুক করার পর এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এটা আমি মিশিয়ে নেব। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।